সেন্টার উইকেটে ব্যাট করছেন শামীম হোসেন পাটোয়ারি। পেছনে দাঁড়িয়ে দেখছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তার সামনেই স্বভাব সুলভ হার্ড হিটিং ব্যাট করছেন পাটু। রিভার্স সুইপেরও অনুশীলন করেছেন। শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তান সিরিজেও চমক দেখাতে প্রস্তুত এই ফিনিশার। তবে শামীম এখন কেবল ব্যাটার নয়, দিন দিন প্রপার অলরাউন্ডার হিসেবে গড়ে তুলছেন নিজেকে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি আনঅর্থোডক্স শট খেলেন শামীম। ম্যাচে তাকেই বেশি রিভার্স সুইপ করতে দেখা যায় এবং সফলও হন তিনি। এদিন নেটে এবং নেটের বাইরে দীর্ঘ সময় রিভার্স সুইপের অনুশীলন করেছেন এই ব্যাটার, যাতে আরও নিখুঁতভাবে এই শট খেলা যায়। নেটে এই শট খেলতে গিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনের বলে লেগ বিফোরে ফাঁদে পড়েন। তখন আবেদন করেন সাইফুদ্দিন, তবে সিদ্ধান্ত দেওয়ার জন্য কোনো আম্পায়ার ছিলেন না। এরপর দুজনেই হেসে ওঠেন। নেটের বাইরে মিরাজের থ্রো করা বলে বারবার এই শট খেলেছেন। অল্প গতিতে স্পিন করেছেন আর সেই বলে রিভার্স সুইপ খেলার চেষ্টা করেছেন শামীম। কোনোটা বাউন্ডারির বাইরে গেছে, কোনোটা আবার বাউন্ডারির ভেতরে পড়েছে, কোনোটা ছক্কা, কোনোটা চার। পাকিস্তান সিরিজের আগে এভাবে রিভার্স সুইপটা আরও ভালোভাবে ঝালিয়ে এনেছেন তিনি। ফিনিশিং রোলের কথা চিন্তা করলে এই মুহূর্তে শামীম হোসেন পাটোয়ারির মতো মারকুটে ব্যাটার বাংলাদেশে খুবই কমই আছেন। যদিও টি টোয়েন্টি দলে তাকে দেওয়া হচ্ছে মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারের দায়িত্ব। যেভাবে ব্যাট চালাচ্ছেন তাতে তাকে আরও ওপরে না খেলানোয় নাখোশ অনেকে। এদিন ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তাকে নিয়ে প্রশ্ন করা হলে ক্যাপ্টেন লিটন কুমার দাস জানান, দলের প্রয়োজন অনুযায়ী কাকে কোথায় খেলালে ভালো হবে তা চিন্তা করে সাজানো হয় ব্যাটিং অর্ডার। তিনি বলেন, আমার মনে হয় এটা নির্ভর করবে গেম সিচুয়েশনের ওপর। আমরা জানি শামীমের ক্যাপাবিলিটি কেমন, সে কি করতে পারে। এটা সেরাটা মনে হয় আমরা বিচার করতে পারবো তাকে কোন সময় ব্যাটিং দিলে ভালো হয়। ছোটখাটো গড়নের পেটানো শরীর, উইকেটের চারদিকে স্ট্রোক খেলায় সিদ্ধহস্ত। একসময় টি টোয়েন্টি দলে অপরিহার্য ক্রিকেটার হয়ে উঠেছিলেন, এরপর ছন্দ হারিয়ে বাদ পড়েন। গত বছর ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে পুনরায় ফিরেন জাতীয় দলে, এসেই নিজের অবস্থান পোক্ত করেন দুটি ক্যামিও ইনিংস খেলে। এবার শ্রীলঙ্কা সিরিজে জায়গাটা আরও পাকাপোক্ত করে নিলেন। শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখে প্রশংসায় ভাসছেন এই ব্যাটার। প্রথম টি টোয়েন্টিতে পাঁচ বলে চোদ্দ রানের ক্যামিও ইনিংস খেলেন। কেন তাকে আরও আগে নামানো হয়নি? পরে ম্যাচে ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে সুযোগটা ভালোভাবে কাজে লাগান। পাল্লা কেল্লেতে দ্বিতীয় টি টোয়েন্টিতে তার সাতাশ বলে আটচল্লিশ রানের ইনিংসটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। কেবল ব্যাটিং নয়, বল হাতেও প্রত্যেক ম্যাচে অবদান রাখছেন শামীম। প্রয়োজনের সময় ব্রেক থ্রু এনে দিচ্ছেন, কিপটে বোলিং করছেন, ওয়ানডেতে ষষ্ঠ বোলারের চাহিদা পূরণ করছেন। দিন দিন নিজেকে প্রপার অলরাউন্ডার হিসেবে গড়ে তুলছেন এই ব্যাটার। সাকিব আল হাসানের অনুপস্থিতিতে বাংলাদেশ দলের স্পিন অলরাউন্ডারের ঘাটতি স্পষ্ট, সেটা কিছুটা হলেও পূরণের চেষ্টা করছেন Shamim. Hossain Arman, BDCricTime.